আসসালামু আলাইকুম দর্শক, My to kobutor ghor পক্ষ থেকে স্বাগত। দর্শক, দেশ এবং দেশের বাইরে যারা আমার এই ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ জানাচ্ছি শুরুর থেকে এই জন্য যে আপনারা অনেক এমবি খরচ করে, নেট খরচ করে আমার ভিডিওগুলো দেখেন, পুরোপুরি দেখার চেষ্টা করেন এবং দেশের বাইরে যাওয়ার চেষ্টা করেন, বিভিন্ন দেশ থেকে দেখেন। এই কারণে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং এটার প্রতিদান অবশ্য একমাত্র আল্লাহ ছাড়া আমার দেওয়ার সম্ভব না। আর ভালোবাসা অবশ্য আপনারা দিয়ে যাবেন, আমি দেব না, অবশ্যই দেব। আমি ভিডিওগুলো তৈরি করব, কষ্ট করব, সেটার ফসল বা সেটার রেজাল্ট আপনারা নেবেন। এমবি খরচ করিয়া, নেট খরচ করিয়া এবং ভিডিওটা দেখে, না দেখলে বুঝতে পারবেন না। দেখতে পাচ্ছেন আমার মাথা এবং ঘাড়ে ভালোবাসার প্রাণীগুলো অবশ্য ঘাড়ে বসে আছে। ভালোবাসার প্রাণী অবশ্য সবার ঘাড়ে আসে না, সবার মাথায়ও পড়ে না। যারা এদেরকে ভালোবাসে তারাই এই ঘাড়ে আসে বা ঘাড়ে পড়ে। আর আজকে আমি দেখাবো আমার মুরগির বাচ্চাগুলার বয়স ছত্রিশ দিন চলে। বাগানে খাবার দেব, সেই খাবারের দৃশ্যটা দেখাবো এবং কিভাবে খাবার দেব, কিভাবে পানি দেব সেটা অবশ্য পুরোপুরি দেখার চেষ্টা করব। আর এই ভালোবাসার প্রাণীগুলো যারা ভালো লাগে তারা অবশ্যই চ্যানেলটাকে লাইক দিবেন, শেয়ার করে দেবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো দর্শক, চলি আমরা মূল ভিডিওতে। দর্শক, পানি খাবার দুইটাই রেডি করে রাখছি। এটা হচ্ছে আমাদের বেড়া, একটা নেটের বেড়া। এই নেটের বেড়ার ভিতরে ওদেরকে পানি এবং খাবার দুইটাই দেওয়া হয়েছে। এটা অবশ্য আমাদের ক্ষেতের বেড়া। এই বেড়া থেকে আমরা এইভাবে ভিতরে প্রবেশ করি। এই যে আমাদের খাবারের পট, এখন এই খাবার দিয়ে দেব। আর আমাদের এটা পানির পট, পানির পটটা অবশ্য এই জায়গায় রাখছি, এটাই পানির পট। আর পানির পট অবশ্য এখানেও পানি কই, এখানেও পানি আছে, এর পানি শেষ। এত দূরত্ব রাখা যাবে না, আবার কাছাকাছি রাখলেই হবে। এই জায়গায় খাবারের পট, এখানে পানির পট। আর এগুলো অবশ্য এত দূরত্ব রাখা যাবে না, মুরগি যেহেতু ছোট আছে, বাচ্চা বড় হয় নাই, সেক্ষেত্রে আমরা কাছাকাছি দিতেই পারি।
পানির পর এখানে দিলাম, খাবার পর এখানে, পানির পর এখানে। আসো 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 আসো। আটে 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 টি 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 টি। কিভাবে ডাকবো বলতে পারতো না। আটে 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 আসো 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 আসো। আটে আটে। এই আমাদের খাবার। আটে আটে। আমাদের এই খাবারগুলা যখন আমরা অভ্যস্ত করব তখন আর এইভাবে ডাক দিতে হবে না, তারা অবশ্য চলে আসবে খাবার খেতে। এই পাশে আছে, এই পাশে আছে, এই পাশে আছে, আসো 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 আসো। একটা পরে পানি নাই বাবা, এইভাবে পানি আর বেশি ভরা নিয়ে এসো, এইটুক পানি হয়, পানি তো নাই। খাবার খাওয়ার আগে পানি দিতে হয়। ওই জায়গা দাও, ওই জায়গা দাও, ওই জায়গা দাও, এই ওই জায়গা দাও, ওই জায়গা দাও। এইটা আমাদের আমাদের কবুতরের পাশাপাশি এই প্রজেক্টটা। হ্যাঁ যাও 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 যাও, ওই জায়গা যাও, ওই জায়গা যাও, ওই জায়গা যাও, হ্যাঁ ওই জায়গা যাও, হ্যাঁ যাও, ওটা যাও। হ্যাঁ এখন বুঝতে পারছি, আমাদের দেশি মুরগি সব আসছে এখানে। হ্যাঁ এবার অবশ্য দুই জায়গায় ভাগ হয়ে গেছে।
এই পটগুলা এই পটগুলো এক খামার থেকে আনছি, এক খামার থেকে সংগ্রহ করছি। হ্যাঁ, ওখানে সংখ্যা এখন বেশি আছে, এখানে সংখ্যা কম হয়েছে। আমার ডাইনেও আছে, আমার বামেও আছে, মানে দুই জায়গায় খাবার, আর আমি মাঝখানে, আমি কি খাবো? খাবার বেডে আছে আছে। এটা অবশ্য খুব শক্তিশালী, মানে অনেক মাংস বোঝা যায়, আর এটাও মাংস বোঝা যায়। আর এটা হচ্ছে একবারে ছোট, এটাও ছোট, এটাও মাংস বোঝা যাচ্ছে, মোটামুটি হেলদি হয়েছে। তা খাবার আজকে আমি আর ঘরে খাবার দেব না, যদি শীতের কুয়াশা এবং ঝড় বৃষ্টি না আসা পর্যন্ত আমি খাবার এখন বাইরে দেওয়ার চেষ্টা করব। এখানে দেব, দুই পরে খাবার দিয়ে দেবো। হ্যাঁ, ছাড়ো ছাড়ো, দেশি নাকি না? ওরা কইছিল, ওরা বাইরে কি হয়ে গেল? ওই যে নেটটা খেয়াল রেখো। পানি অবশ্য হ্যাঁ, এটা এই জায়গায় রাখি, এই পানি পটটা এই জায়গায়, ওইটা ওপাশে দেওয়া হয়েছে। হ্যাঁ, এই যে পানি কিন্তু তারা অবশ্য খাচ্ছে। পানির পট, খাবারের পট এখানে থাকবে, সারা রাত এখানে থাকবে, শুধু পানি আসবে, আইসা পানি দেবো আর খাবার আসবে। এখানে যে খাবারটা ছিল, এই খাবারের সাথে আমি কিছু ধান মিক্স করছি, ধান মিক্স করা হয়েছে, সেই ধান মিক্স করে খাওয়াচ্ছি। অবশ্য যে খাবারটা আছে এটা অবশ্য তারা খাবে, আর নিচে যদি খাবারটা পড়ে সেই খাবারটা সে তুলে খাইতে পারবে, এই জন্য এখানে খাবার দেওয়া। আর আমার ঘরটা ধুলা এবং ময়লা দিয়া ভরে গেছে, কাঠের গুঁড়া এবং ধুলা দিয়া একবারে মেশাগার হয়ে গেছে ঘরটা। ঘরটা ধুলা কাঠের গুঁড়া দিয়ে ভরে গেছে, এই জন্য খাবারটা নিচে নরম মাটি, কাঠের গুঁড়া নরম, নিচের অংশ পড়ে গেলে খাবারটা আর খেতে পায় না। তো এই জায়গাটা অবশ্য পরিষ্কার আছে, খাবারটা তারা কিন্তু সংগ্রহ করে নিতে পারবে। এদেরকে আরো পরিষ্কার করে যদি আমি খাবারটা দেই, সেটা আমি এখনই দেখাবো। একটু খাবার বিরতি রাখো।
খাবার বিরতি রাখো, বিরতি রাখো, বিরতি রাখো, যথেষ্ট যথেষ্ট বিরতি। হ্যাঁ হয়ে গেছে, যথেষ্ট বিরতি হয়ে গেছে। এটা পটটা অবশ্য ভাঙা রে, পটটা এই গাছের উপরে উঠবে, গাছের ডালে উঠবে, একটু সময় দরকার, মাত্র ছত্রিশ দিন বয়স। একটু সময় হইলে তারা অবশ্য অনেক গাছে ঝুলন্ত গাছে উঠে তারা সংগ্রহ করবে। তো দেখতে পাচ্ছেন দর্শক, খাবার কিন্তু একটাও নিচে নাই। এটা অবশ্য আমি ঝাড়ু দিয়া পরিষ্কার করে দেবো, দিয়ে আবার খাবার দেবো পরে। এই জায়গাটা অবশ্য পরিষ্কার করে রাখলে, এবার পরিষ্কার করে দিলে তারা খাবারটা অবশ্য খেতে পারবে। পরিষ্কার হয়ে গেছে দর্শক। এই বাগানটায় কমপক্ষে এক হাজার মুরগি পালা যায়, একবারে কম হলেও এক হাজার মুরগি। হ্যাঁ, এই যে চলে আসছে আমাদের মুরগিগুলো, অবশ্যই এতক্ষণ ছড়াই ছিঁড়ে ছিল, এখন চলে আসছে। তা খাবার এখান এখান এখানেই খাবার দিয়ে দিব। আর একটা জিনিস সবসময় মাথায় রাখতে হবে, কোথাও চোখ কান খোলা রাখতে হবে, কুকুর এবং শিয়াল এটা যাতে ভিতরে না আসতে পারে সেটা সেদিক দিয়ে খেয়াল করতে হবে। তো দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিও শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।